আইতাছে। আরে নদীর রাসেল ভাইপার তোস না, কত রাসেল ভাইপার ঘরের ভিতরে ঢুকে রইছে। শাশুড়ির বিরুদ্ধে বউ যে ফেনাটা তুইলা উঠে, এটা রাসেল ভাইপার চাইতারও ভয়ঙ্কর। কথা কোন ঠিক কিনা? প্রত্যেকটা লোকের মনে কষ্ট যে শখ করে ফুতরারে বিয়া করেছে, ভাবছেন যে বাচ্চা টাইন্দা খাওয়াইব, হুজুর পানিটা বানাই দিব। ও মাই গো, তাইরে তো দরুনই জানা। 10টার পরে ঘুম থেকে উঠে, বাইকরটা ঝাড়ু দেয় না, উঠানটা ঝাড়ু দেয় না, কাপড়টি ধুইয়া দেয় না, হুজুর ফানি বানাই দেয় না, অসুস্থ হইলে সেবা করে না। খুদার গজব আইতো নাকি রাসেল ভাইপার আইতো নাকি? তাই তো এই দেশে বহুত সরকারি কর্মকর্তা বেতন ভাড়া 70,000, বাড়ি গাড়ি বানাইছে কয়েক হাজার কোটি টাকার। কথা কোন ঠিক না বেটে? এইগুলো রাসেল ভাইপার থেকে আরো ভয়ঙ্কর। কথা কোন ঠিক কিনা? রাসেল ভাইপার তো একটা ব্যক্তির জীবন ধ্বংস করে, আর ওই সমস্ত দুর্নীতিবাজরা গোটা দেশটারে শেষ করতেছে। দাওয়াত। আপনারা মনে করেন না যে ওয়াজটা নাসিরনগর করতে, এটা সারা বিশ্ব শুনবো। নাসিরনগরে খেয়াল করে ওয়াজ করতেছি না, যাতে এই ওয়াজটা ওই দুর্নীতিবাজের কান্দাগা ডুহে। রাসেল ভাইপারের মতন যে কালনাগিনী আছে গর হিরিক। পরিষ্কার কথা, পরিষ্কার কথা। তাহেরী লাল চক্ষুকে ভয় পায়া কথা বলে না। এই সুদকুটটির কারণে করোনাই ছিল। আপনার এলাকার তো সুদখোর নাই? আছে আছে সুদখোর। হাসরের মাঠে সুদ করে এমনি উঠবো, আছে কিনা কোন? সুদ করে সালাম ফিরাবো এমনি। আসসালাম আসসালাম, কে ভালো আছেন না চাচা? গজব কিনে আনলে হইতো না, পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কইতাম নি? 500 রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াহি বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, ঠিক কিনা?
বাজান বাজান, আপনি সুদ খান আমার আপত্তি নাই। আপনি সুদ খাইলে আমার বাপের কি, আপনি ঘুষ খাইলে আমার বাপের কি, আপনি গাঞ্জা খাইয়া মাঞ্জা মাইরা পড়ে থাকলে আমার সমস্যা কি? কিন্তু এতে আপনার ক্ষতি হচ্ছে। কি হচ্ছে? তা আপনি নিজের মাথায় নিজে কি কুড়াল মারবেন? বাস শেষ। আর না, এই মোবাইলটা একটা গজলের বই আছে, খুব সুন্দর সুন্দর গজল আছে, আমার মুড়িদে লয়েছে। ও কত করে রে বাবা, কত করে? 50 টাকা করে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এই গজলের বইটা 50 টাকাতে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমার কাছে মনে একটা কাগজ আইতাছে চেয়ারম্যানের মাধ্যমে, দিই বাবা ইনশাল্লাহ। কিছু কইবেন নি?
মানুষ আর নতুন আসতেছে।
আসতেছে। আচ্ছা আয়োক না, ফজর ফোন তো আছেই, সমস্যা নাই।
লাস্টে আগামী, এটা তো বাৎসরিক অনুষ্ঠান, আগামীর জন্য কিছু
হ্যাঁ ওই যাই পড়ছে, কাগজ আই পড়ছে। আরে মেম্বার এটা পরে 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 ওয়াজটা ফিনিশিং দিয়া লই, ওয়াজটা লাস্টে জিকির হইব না ইনশাল্লাহ। কেডা কিতা কইব ইতা হইনা লাভ নাই। জিকির ছিল, জিকির আছে, জিকির থাকবে, কথা কন ঠিক কিনা? তবে ওয়াজটার একটা ফিনিশিং দিয়া দি, কিতা কন আপনারা? সবাই দুরূদ শরীফ পড়েন কি আল্লাহুম্মা জোরে পানি দাও। মাশাআল্লাহ। এই কালাগঞ্জ যাই।
এসব কফি আনায় আর একটা পাল্টায়, এসব কফি একটা নাই।
একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সন্তান দেওয়ার মালিককে। ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? যুবক ভাইয়ের আমার, 10 মাস 10 দিন ওই মহিলাটা গণনা করার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন মহিলার ঘরে একটা কন্যা সন্তান দান করছে। হযরত মুসা নবী আল্লাহরে ডাক দিয়ে বলছিল, আল্লাহ গো, তুমি যখন খুশি হও তুমি কি করো? কয় আমি আসমান থেকে বৃষ্টি নাজিল করি। এর চাইতে যদি বেশি খুশি হও তুমি কি করো? আল্লাহ ডাক দিয়ে কয় আমি মানুষের বাড়িতে মেহমান পাঠাই। এর চাইতে যদি বেশি খুশি হও তুমি কি করো? আমার আল্লাহ বলে, মুসা রে, এর চাইতে বেশি খুশি হলে আমি বান্দার সংসারে কন্যা সন্তান দান করি। 12 বছর পর যেই সন্তানটা দিছে, আল্লাহকে ঘৃণা কইরা দিছে না ভালোবাসা এই কন্যা সন্তান দান করেছে। কিন্তু সমস্যা হলো একটা, এই কন্যা সন্তানটা এত বছর হওয়ার পর কন্যা সন্তানটা চোখ খুলনা তাকাই না, কন্যা সন্তানটা অন্ধ হইয়া জন্মগ্রহণ করেছে। ছোটবেলায় মনে করছে আস্তে আস্তে ঠিক হইয়া যাবে, মেয়েটা চলাফেরা করে তারপরও তার চোখটা ভালো হয় নাই। দিন যত যায় মেয়েটা বড় হইতাছে, কিন্তু চোখ দুইটা ভালো হয় নাই। এই মেয়েটার মা, আল্লাহু আকবার কর না কেন, ওই মেয়েটার মা মনে মনে কল্পনা করতেছে যে দোয়াটা কইরা রাতের বেলা ঘুমায়া মেয়েটার সংবাদ পাইছিলাম, আজকেও আমি সেই আবাদতটা কইরা ঘুমামু। আমার মেয়ের চোখের জন্য অনেক ডাক্তার কবিরাজ দেখাইছি, কোনো কাজ হয় নাই। আজকে আমি মন মতো আমার আল্লাহর এই ডাক দিয়া একটু আমি আরাধনা করব, দেখি আল্লাহর পক্ষ থেকে কোনো ফায়সালা আসে কিনা। এই কথা চিন্তা ভাবনা কইরা মেয়েটার মা রাতের বেলায় ঘুমায়া গেছে। সন্তান যদি অন্ধ হয় মার মনে সবসময় খারাপ লাগে, সন্তান যদি বুবা হয় মা বাপের মনে অনেক কষ্ট লাগে। সন্তানের হাত পা সমস্যা হইলে মা সন্তানের দিকে তাকায়া হু হু কইরা চোখের পানি ফালাইয়া কান্দে। ওই মহিলাটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ আমার সন্তান ছিল না, তুমি সন্তান দিছু, তুমি দেওয়ার মালিক, কিন্তু আমার মেয়েটা অন্ধ ছিল, আমি বিশ্বাস করি আমার মেয়েটাকে তুমি ভালো করে দিতে পারবা। এই কথা বলতে বলতে চোখের পানি ফালাইয়া এমন ভাবে কান্না শুরু করেছে। কানতে কানতে মেয়ে মহিলা ঘুমায়া গেছে। ঘুমের ঘোরে স্বপ্নে দেখে গো কে যেন তার আইসা ডাক।